আজ আমি পটেটো বাইটস বানাবো। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, এবার আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। দেখো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, তিন চামচ চালের গুঁড়ো দিলাম। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার একটুখানি অল্প একটু সাদা তেল আমি দেব। এবার সাদা তেল দিয়ে এটা কিছুক্ষণ পাঁচ মিনিট মতো এটা আমি রেখে দেব। আমি এটা নিয়ে হাতে করে একটু এইভাবে করে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটা একটু প্রেস করে দেব। এই যে এইটা আমার বানানো হয়ে গেলো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বাইটস দেখো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তেলটা হয়ে গেছে। এবার আমি এগুলো আস্তে করে ছেড়ে দিচ্ছি। এগুলো আমি ডিপ ফ্রাই করে নেব। পটেটো বাইটস আমার একদম রেডি হয়ে গেছে।